তোমার না দেখলে আমার ঘড়ি রয় না মনে গো। মাশাল্লাহ, আল্লাহ আল্লাহ। তুই আমার জীবন রে মুর্শিদ, তুই আমার জীবন মাশাল্লাহ। তোমার আমার ভালোবাসা জানে সর্বজবনে আল্লাহ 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 আল্লাহ। তোমার আমার ভালোবাসা জানে হে সর্বজবনে আল্লাহ। অন্ধের চোখের মনি তুমি সাথীরা হনে গো, তুই আমার জীবন রে দয়াল, তুই আমার জীবন আল্লাহ। নগরে বন্দরে ঘুরি পাইতে হে দর আল্লাহ। নগরে বন্দরে ঘুরি পাইতে হে দর এই তাহিরি সদাই ভাসে নয় বলে গো, তুই আমার জীবন রে দয়াল, তুই আমার জীবন আল্লাহ আল্লাহ। এবার দিল খোলে, দিল খোলে, আল্লাহ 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 আল্লাহ। আমার দয়াল কেন বোঝে না গো তোরে আমি কত ভালোবাসি মাশাল্লাহ। আমার দয়াল কেন বোঝে না গো তোর আমি কত ভালোবাসি মাশাল্লাহ। দেখাইয়া রূপের ঝলক, দেখাইয়া রূপের ঝলক, মনে কইরাসো উদাসী তোরে আমি কত ভালোবাসি মাশাল্লাহ। আমার নাই সাধন বহুজন গো দয়াল, আমার নাই সাধন বহু কি দন আছে কি দন দিয়া রাখিতাম তো আমার মন মাশাল্লাহ। আমার নাই সাধন বুঝন গদয়াল, এই আমার নাই সাধন বুঝন, কি দন আছে কি দন দিয়া রাখিতাম তো আমার মন মাশাল্লাহ। তাই তো আমি দিবানিশি, তাই তো আমি দিবানিশি তোমার প্রেমের ভিখারি তোরে আমি কত ভালোবাসি মাশাল্লাহ। আল্লাহ আল্লাহ, এই আমার মুর্শিদ কেন বুঝে না গো তোরে আমি কত ভালোবাসি মারহাবা। আমি ডাকি তুমি কেন দৌড়াইয়া পালাও গো দয়াল, দৌড়াইয়া পালাও, তোমার প্রেমে ফুরা দেখো সঙ্গে লইয়া যাও মাশাল্লাহ। এই তাহিরির জ্বালাও পুড়াও, এই তাহিরির জ্বালাও পুড়াও, রাখি গিয়া তোমার তাহিরি তোরে আমি কত ভালোবাসি। আমার মুর্শিদ কেন বুঝে না গো তোরে আমি কত ভালোবাসি। জোরে জোরে গে আল্লাহু আকবার বলা যাবে না। ওই আমার যুবক, আল্লাহ আকবার জোরে হবে। ও কান্না দিতাম ইনশাল্লাহ। ও আমার যুবক বাহেরারি, ও যুবক ভাইরা, কি দিয়া বোঝাইতাম রে বাবা। এবার জানাজার ময়দানে নামাজটা শেষ হইয়া গেল। এবার লাশটাকে গোরস্থানের মধ্যে নিয়ে যাওয়া হলো। ওই কবরের ভিতরে লাশটা নামাইবার জন্য দুইজন লুঙ্গি ঠিক করলো, আর বাঁশগুলো আনা হলো, চাটাই আনা হলো। কিন্তু লাশটারে নামাইবার আগেই দুইজন নাম্বার আগেই তাকায়া দেখতেছে সবচাইতে ভয়ঙ্কর আজদা সাপ কবরে ফনা তুল্লা দাঁড়ায় গেছে। আল্লাহর বন্ধু বলছে, সাপ থাকলো দাফন করব, না থাকলো দাফন।
এরপরে কি করব? এবার বুঝতেই তো পারতেছে, সন্তান তাকাই রয়েছে, বাপের লাশটা কবরে ফালাইতেছে, ইমুয়া এই শ্রোতাগুলা দেখতেছে কবরে লাশটা ফালাইতেছে, সাপ সহকারে কবরের ভিতরে লাশটা ফালাইয়া বাঁশ না দিয়া মাটি চাপা দিয়া সবাই গোরস্থান থেকে দৌড়াইয়া চলে গেছে। দেখবেন সমাজে কেউ যদি সমাজের কেউ যদি বিষ খায়া মারা যায়, বাজারে বলা বলি করে কি লেগে এত ভালো মেয়েটা মরলো। এই যুবক পোলাপান শোন শোন, বাপে কোনোদিন ধমক দিছে, কোনোদিন বিষ খাইবা না, রাজি আসুনি বাবা? কোনোদিন আত্মহত্যা করবা? আত্মহত্যা করবা? মা ধমক দিছে, গর্তে বাইরে যাও, বাজারে যায় খেলাধুলা করে যাও, কিন্তু আত্মহত্যা করা যাবে না। আমার দেশে ইদানিং দেখবেন আত্মহত্যার পরিমাণ বেড়ে গেছে। এর বলে ডিপ্রেশন কিতা? এই ডিপ্রেশন অন্য কিছু না, এগুলো হলো প্রেম প্রীতি, এগুলো হারামের মধ্যে কোনো আরাম নাই। কথা কন ঠিক না বেডে? এই পোলাপান, আজকে থেকে ওয়াদা করো, হাত তুলে ওয়াদা করো, আমরা কোনোদিন আত্মহত্যা করবো না। কথা বলেন ঠিক না বেডি? আরো দুই হাত তুলে ওয়াদা করো, ঠিক না বলো?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, আল্লামা গিয়াসউদ্দিন তাহেরী সাহেব।
আল্লাহু আকবার কর না কেন? আত্মহত্যা করা কি পাপ না মহাপাপ? শক্ত গুনাহ, শক্ত গুনাহ। আপনি যদি কোনো মেয়ের জন্য আত্মহত্যা করে ফেলেন, কিছু আপনি যদি কোনো মেয়েকে পাইতে যায় আত্মহত্যা করেন, আপনি কি মনে করেন যে আপনি আত্মহত্যা করার পরে মরে গেলে মেয়েটা বুঝে আপনার লেগে মরে যাবো গা? হ্যাঁ, টিহা আরো সাইডটা লাইন দিয়ে রাখছে। আর ছেলে যদি, মেয়ে যদি ছেলের জন্য আত্মহত্যা করে মরে যাগা, আপনি কি মনে করেন যে মেয়েটার জন্য ছেলেটা মরে যাবো গা? অসম্ভব। দেখবেন তার ফ্রেন্ডলি, তার মেসেঞ্জার চেক করে দেখবেন আরো চারি পাঁচটা চ্যাটিং আছে। তাহলে সুতরাং এই সমস্ত ডিপ্রেশনে আত্মহত্যা করা যাবে।